নমস্কার সবাইকে। আমাদের এখানে যে ছোট্ট করে রথ টানা হয় সেটা সম্পর্কে আজকে তোমাদেরকে আমি জানাবো এবং রথ টানাতে যে কত মজা হয় সেটা তোমরাও দেখতে পাবে। তো চলো দেখে নাও। তো প্রথমে আমাদের রথটা যখন টানা শুরু হয় ওই বিকেলের দিকে 4টে সাড়ে 4টের মতো শুরু হয়, কারণ সবাই একসাথে জুটলে তারপর রথটা টানে। তো প্রথমে কি করে, যারা যারা বরণ করতে চায় তারা আগে বরণ করে নেয়, তারপর সবাই একসাথে জোটার পর টানা শুরু হয়। বরণ শেষ হয়ে যাওয়ার পর কিছু বাতাসা ছড়ানো হয়েছিল, যার জন্য ওখানে সবাই কুড়োচ্ছিল। তারপর সবাই দড়ি ধরে দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছ। এরপর রথ টানা শুরু। জানি ভিডিওটা অনেক দিন পর আপলোড করছি, কিন্তু তাও ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, দেরি হলেও, কারণ আমার এক্সাম চলছিল, যে কারণে আমি ভিডিও দিতে পারিনি। এখন রথটা একটা জায়গায় দাঁড়িয়ে আছে, কারণ কেউ একজন বরণ করছিল। এরকম অনেকেই বরণ করবে ঘুরতে ঘুরতে, কারণ গোটা গ্রামটা ঘুরবে, এলাকাটা, বাজার, সব জায়গায় ঘোরা হবে, আর লোকও আস্তে আস্তে বাড়তে থাকবে। তোমরা প্রথমে দেখেছিলে যে কত কম লোক ছিল, কারণ ওই কতজন ছিলাম। তারপর আস্তে আস্তে লোকের যে ভিড়টা বেড়েছে, না দেখলে তোমরা বুঝতে পারবে না। তোমাদেরকে একটা কথা বলাই হয়নি, প্রতি বছর যখন আগে রথ টানা শুরু হতো তখন আমরা সবাই লেটে যেতাম, কারণ বুঝতে পারতাম না টাইমটা অ্যাকচুয়ালি কখন স্টার্ট হবে। কিন্তু এইবারে সবার প্রথমে গিয়েছিলাম। এবার দেখো লোকের সংখ্যাটা কতটা বেড়ে গেছে, মানে পা রাখার জায়গা নেই, এত ভিড় ছিল। কিন্তু এখন চকলেট ছড়ানো হচ্ছে, আমি চকলেট না করিয়ে তোমাদেরকে দেখাবো বলে ভিডিও করছি, ভাবো। রথটা যখন প্রায় চলে এসেছে মন্দিরের কাছে, পৌঁছাবো পৌঁছাবো করছি, তখন লোকটা আরও বেশি বেড়ে গেছিলো, কারণ কেউ থাকতেই পারবে না রথ টানার সময়, সবাই বেরিয়ে আসবে দেখার জন্য এবং টানার জন্য। যে মজাটা হয় সেটা মারাত্মক ধরনের মজা হয়, প্রচুর মজা হয়। এই দেখো রাস্তায় যেতে যেতে একটা ছোট্ট রথ দেখতে পেলাম, কি সুন্দর না? চলো তোমাদেরকে আমি আমার ছোটোবেলার দুটো স্কুল দেখাবো। এখন যেটা দেখছো এটা হচ্ছে প্রাইমারি স্কুল। এখানে আমি ক্লাস 3 থেকে 4 পর্যন্ত পড়েছিলাম, দুটো ক্লাসই পড়েছিলাম। ওটা হচ্ছে হাই স্কুল, যেখানে আমি ক্লাস 5 থেকে 12 পর্যন্ত পড়েছিলাম। রথটা যেহেতু স্কুলের পাশ দিয়ে নিয়ে যাচ্ছিলো, তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আজও স্কুলের পাশ দিয়ে গেলে মনে হয় যেমন ঢুকি স্কুলটাতে, কিন্তু এখন আর হবে না। যাই হোক, তো মন্দিরের রথ পৌঁছে গেছে। এরপর মন্দিরেও অনেকে চকলেট ছড়াবে, বাতাসা ছড়াবে, তারপর আরতি হবে। ওইসব ক্লিপ আমার নেওয়া হয়নি, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। আর আমি এতগুলো চকলেট করিয়েছিলাম একা, ভাবতে পারছো ট্যালেন্টটাও দরকার চকলেট করানোর। মোট 68টার মতো করিয়েছিলাম। তো যাই হোক, তোমাদের সাথে দেখা হচ্ছে উল্টো রথের ভিডিও নিয়ে। তখনকে তোমরা একটা সাবস্ক্রাইব করে দিও, তার সাথে একটা লাইক। টাটা।